নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ছট পুজো স্পেশাল ঠেকুয়া রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। ঠেকুয়া বানাবার জন্য প্রথমেই আমি একটি পাত্রে দু কাপ আটা নিয়ে নেব। এবার ওই একই কাপ মেপে নিয়ে নেব এক কাপ ময়দা আর এক কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দেব আধ ভাঙা করে নেওয়া কিছুটা মৌরি, আর দেব সামান্য একটু এলাচ গুঁড়ো। এবার এই সমস্ত শুকনো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে নারকেল কোড়া। এবার এই নারকেল কোড়াটাকেও এর সঙ্গে মিশিয়ে নেব। এবার ময়ানের জন্য এর মধ্যে দিয়ে দেব আমি ঘি। ঘিটা দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। ঠেকুয়াতে ময়ানটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে মোট একশো গ্রাম ঘি নিয়েছি। আপনারা আটা ময়দার পরিমাণ অনুযায়ী ঘিটা ব্যবহার করবেন। তবে ময়ানটা ভালোভাবে হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে মুঠো করে দেখবেন। যদি এরকম একটা মণ্ড পাকিয়ে যায় তাহলে বুঝবেন যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। ময়ান দিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে তিনশো গ্রাম মতো গুড় দিয়ে দেব। আমি আমার মাপ অনুযায়ী তিনশো গ্রাম গুড় ব্যবহার করছি। এবার এই গুড়টা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব।
দেখুন, গুড়টাকে আমি ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি, আর দেব সামান্য একটু লবণ। এবার এই লবণ চিনিটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা মণ্ড বানিয়ে নেব। একবারে খুব বেশি জল ব্যবহার করবেন না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। একটু শক্তভাবে এটাকে মেখে নিতে হবে, খুব বেশি নরম মাখবেন না। দেখুন, আমি এটাকে একটা শক্ত মণ্ড করে মেখে নিয়েছি। খুবই সামান্য জল লেগেছে আমার এটাকে মাখতে, তাই জলটা আপনারা একবারে দেবেন না, খুব অল্প অল্প করে জল দেবেন। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন, দশ মিনিট বাদে এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। দেখুন, এটা কি সুন্দর হাতের মধ্যে গোল হয়ে গেছে। এবার এটাকে দুই হাতের তালুতে প্রেস করে এরকম চ্যাপটা করে নিতে হবে। এবার এতে ডিজাইনের জন্য আমি একটি টুথপিক ব্যবহার করছি। প্রথমে টুথপিকটা মাঝ বরাবর এরকম করে আমি চেপে দেব। এবার সাইড থেকে এরকমভাবে আমি চেপে চেপে ডিজাইন করে নেব। আপনাদের কাছে যদি ঠেকুয়ার ছাঁচ না থাকে তাহলে এইভাবে আপনারা টুথপিকের সাহায্যে ডিজাইন করে নিতে পারবেন। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকেও আমি হাতের তালুতে আগে গোল করে নেব, তারপরে হালকা তালুতে প্রেস করে এরকম চ্যাপটা করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি আগেরটা গোল করেছি, এবারেরটা আমি আপনাদের একটু লম্বাটে মতো করে দেখাচ্ছি। দেখুন, আবার আমি টুথপিকের সাহায্যে প্রথমে মাঝখানে এইভাবে চেপে নিচ্ছি।
তারপরে এইভাবে চেপে চেপে সাইডে পাতার মতো করে ডিজাইন করে নিচ্ছি। যেরকম ইচ্ছা ডিজাইন করে নিতে পারেন। এবার এইভাবে আমি একে একে সমস্ত ঠেকুয়াগুলোকে রেডি করে নেব। দেখুন, আমি সমস্ত ঠেকুয়াগুলোকে রেডি করে নিয়েছি। আমি আমার ইচ্ছা মতো ডিজাইন দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখুন, ঠেকুয়া ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল খুব বেশি হিট করবেন না, মিডিয়াম হিটে ঠেকুয়াগুলোকে আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি একে একে ঠেকুয়াগুলোকে ছেড়ে দেব। ঠেকুয়া ভাজার সময় তেলটাকে কখনোই খুব বেশি হিট করবেন না, মিডিয়াম হিটেই ভাজবেন। দেখুন, ঠেকুয়াগুলো হালকা লালচে হয়ে আসছে। এবার এগুলোকে আমি উল্টে নেব। ঠেকুয়াগুলো ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। একবারে কখনোই বেশি ঠেকুয়া ছাড়বেন না, অল্প অল্প করে ছাড়বেন। তেলের মধ্যে একবারে বেশি ঠেকুয়া ছাড়লে তখন কিন্তু সেটা ভেঙে যাওয়ার ভয় থাকবে। দেখুন, ঠেকুয়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন, এরকম হালকা বাদামি কালারের দেখতে হবে ভাজাগুলো। একইভাবে আমি বাকি ঠেকুয়াগুলোকেও ভেজে নেব। দেখুন, সমস্ত ঠেকুয়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে এইভাবে ছড়িয়ে রেখেছি, আপনারাও চেষ্টা করবেন এইভাবে ছড়িয়ে রাখার। একসাথে রাখলে কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। সামনেই ছট পুজো, এইভাবে একবার ঠেকুয়া বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।